আমরা অনেকেই জানি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম থেকে মনিটাইজেশনের মাধ্যমে টাকা ইনকাম করা যায়, কিন্তু আমাদের মধ্যে অনেকে জানেন না এই প্ল্যাটফর্মগুলো বাদেও আরও কিছু প্ল্যাটফর্ম রয়েছে যেখান থেকে আমরা মনিটাইজেশন ছাড়া আমাদের যে কোনো ছবি বা ভিডিও আপলোড করে ইনকাম করতে পারি। আর কেমন হবে যদি সেটা হয় বাংলাদেশি প্ল্যাটফর্ম এবং সেখান থেকে আপনি পেমেন্ট বিকাশে নিতে পারেন, তাহলে আরো সহজ হয়ে যায়, তাই না? এমনই একটি প্ল্যাটফর্ম গড়ে তুলেছেন বাংলাদেশি একজন ইয়াং বয়, যে প্ল্যাটফর্মের নাম JonoSathi। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এই প্ল্যাটফর্মে আপনার অ্যাকাউন্ট তৈরি করবেন, তারপর কিভাবে ছবি ভিডিও আপলোড করে আপনি ইনকাম করবেন এবং এই JonoSathi প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে হলে তাদের কি কি শর্ত মানতে হবে, সবকিছু বিস্তারিত আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার যে কোনো সমস্যা বা মতামত লিখে যেতে পারেন ভিডিওর মাধ্যমে কিংবা রিপ্লাইয়ের মাধ্যমে আপনার সেই সমস্যার সমাধান করা হবে ইনশাল্লাহ। তো এই প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। এরপর এখানে আমরা লিখবো JonoSathi, এই ওয়েবসাইটে চলে আসবে। তো আমরা এখান থেকে সরাসরি এই যে JonoSathi অ্যাপ্লিকেশন এটাতে ক্লিক করবো। দেন এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিব। তো আমাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমরা থ্রি লাইনে ক্লিক করবো, ডাউনলোড সেকশনে যাব। এরপর আমাদের এই অ্যাপ্লিকেশনটা আমরা আমাদের ফোনে ইনস্টল করে নিব। তো আমি ইনস্টল করে নিয়েছি। ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন জয়েন, এখান থেকে জয়েনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হলে তাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে প্রথমে আপনাকে আপনার ফার্স্ট নেমটা দিতে হবে, তারপর লাস্ট নেম, এরপর আপনাকে এখানে ইউজার আইডি দিতে হবে, তারপর আপনার ইমেল নাম্বার, তারপর পাসওয়ার্ড সেট করতে হবে। তো এখানে আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। তো এরপর এখান থেকে আপনি সাইন আপে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি সিলেক্ট এটাতে ক্লিক করে আপনি এখান থেকে ছেলে না মেয়ে সেটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিলাম। এরপর নিচে আপনি দেখতে পারবেন এখানে আপনাকে আপনার জন্মসালটা দিতে হবে। তো এখানে আপনি আপনার জন্মসালটা দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরপর এখান থেকে আপনি নেক্সট স্টেপ এটাতে ক্লিক করবেন। দেন এখানে আপনাকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেন সিটিটা সিলেক্ট করে দিবেন, তারপর হোম টাউনটা সিলেক্ট করে দিবেন। এভাবে এখানে আপনাকে সমস্ত ইনফরমেশনটা দিতে হবে। তো আমি এখানে এক এক করে আমার সকল সমস্ত ইনফরমেশনটা দিয়ে দিলাম। তো এখানে আপনার সম্পূর্ণ ইনফরমেশন দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি নেক্সট স্টেপে ক্লিক করবেন। দেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি ফিনিশে ক্লিক করবেন। এরপর চাইলে এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারেন। তো এখানে এরপর আমাদের জিমেইলে একটা মেইল আসবে। আমরা সরাসরি জিমেইলে চলে আসবো। আসার পর এখানে একটা মেইল আসবে। তো এই মেইলের এখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে। তো মেইলে আসা এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। এবং এখানে যদি আপনাকে আবারও আপনার যে কোনো ইনফরমেশন দিতে বলে আপনি অবশ্যই দিয়ে দিবেন সবগুলো। এবার আসুন এখান থেকে ইনকাম করতে হলে তাদের কি কি শর্ত মানতে হবে। তো এখান থেকে ইনকাম করতে হলে তাদের যে শর্তগুলো মানতে হবে, নিজের পোস্টে নিজে লাইক বা কমেন্ট করা যাবে না, একই কমেন্ট বারবার কপি পেস্ট করে পয়েন্ট নেওয়া যাবে না, ভুয়া অ্যাকাউন্ট বা একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করে ইনকাম বাড়ানো, একই জিমেল দিয়ে বা একই আইপি থেকে একাধিক অ্যাকাউন্ট চালানো, অশ্লীল এবং আপত্তিকর মন্তব্য করা। যারা নিয়ম মেনে কাজ করতে পারবেন 100% পেমেন্ট পাবেন। তো এবার আসুন এখানে আপনি কিভাবে পোস্ট করবেন। এরপর এখানে আপনি দেখতে পারবেন এই যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি পোস্টে ক্লিক করবেন। দেন এখানে আপনি নিচে দেখতে পারবেন আপলোড রিল, এখানে শুধু আপনি রিল আপলোড করতে পারবেন এবং আপনার যে কোনো ফটো পোস্ট করতে পারবেন। তো এখান থেকে আমি আপলোড পোস্টে ক্লিক করে গ্যালারি থেকে আমার একটা ফটো নিয়ে নিলাম এবং সেটা আপলোড করলাম। এখানে আমি কিছু লিখে দিলাম এবং হ্যাশট্যাগ লিখে দিলাম Jonosathi ট্রেন্ডিং ভাইরাল, ঠিক আছে, এভাবে লিখে দিয়ে আমি এখানে একটা পোস্ট করলাম। তো পোস্ট করার পর কিছুক্ষণ পর দেখুন এখানে কিন্তু আমাদের পোস্টে লাইক আসতেছে, কমেন্ট আসতেছে, ভিউ আসতেছে, আমরা এখানে কিন্তু সবকিছু দেখতে পারতেছি। এবং এখানে আমাদের ভিডিওতে যে লাইক করবে সেখান থেকে আমরা টাকা ইনকাম করতে পারবো এবং আমরা যদি অন্যের ভিডিওতে রিয়েক্ট করি তাহলে আমরা সেখান থেকে ইনকাম করতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন। তো এবার আমি এখান থেকে আরেকটা রিলস আপলোড করবো, এরপর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইনকাম হচ্ছে বা কোথায় জমা হচ্ছে। তো এখান থেকে আমি আবার প্লাস এখানে ক্লিক করলাম, তারপর ক্রিয়েট পোস্ট এটাতে ক্লিক করলাম, দেন আপলোড রিলস এটাতে ক্লিক করে গ্যালারি থেকে আমি একটা রিলস ভিডিও নিয়ে নিলাম এবং তার টাইটেল ডিটেল সাজিয়ে তারপর এখান থেকে আপনি এই যে পোস্টে ক্লিক করে দিয়ে আপনি এটা পোস্ট করে দিবেন। এবং এখানে পোস্ট করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু অনেক ভিউজ আসতেছে, এখানে প্রচুর পরিমাণে ভিউজ আসে, যেহেতু নতুন প্ল্যাটফর্ম এই কারণে এখানে দ্রুত আপনার পোস্টটা ভাইরাল হবে, ভিডিওটা ভাইরাল হবে এবং সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো আপনার ছবি বা ভিডিও থেকে কত টাকা ইনকাম হয়েছে সেটা দেখার জন্য আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনি my account এটাতে ক্লিক করবেন, দেন মাই পয়েন্ট এটাতে ক্লিক করবেন, স্ক্রল করে একটু নিচে আসবেন, এখানে আপনি দেখতে পারবেন আপনার কত পয়েন্ট হয়েছে, কত পয়েন্টে আপনি কত টাকা পেয়েছেন। তো দেখুন আমাদের মাত্র অ্যাকাউন্ট তৈরি করেছি এবং 1 টাকা 48 পয়সা কিন্তু ইনকাম হয়ে গেছে। তো এখানে আপনি কিভাবে ইনকাম করবেন বা কিভাবে পয়েন্ট পাবেন তারা কিন্তু এখানে বিস্তারিত লিখে দিয়েছে। তো এখানে দেখুন আপনি যে কোনো নিউ পোস্ট করলে 3 পয়েন্ট পাবেন এবং আপনি যে কোনো পোস্টকে যদি ভিউ করেন বা অন্য কারোর পোস্ট দেখেন তাহলে আপনি 0.5 পাবেন এবং আপনি যে কোনো পোস্টে যদি কমেন্ট করেন তাহলে 2 পয়েন্টস পাবেন এবং আপনি যে কোনো পোস্টে রিয়েক্ট করলে আপনি 1 পয়েন্ট পাবেন। তারপর ফলো করলে আপনি এখানে 1 পয়েন্ট পাবেন। আর আপনি যদি এটা রেফার করেন তাদের এই অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটটা তাহলে আপনি 200 পয়েন্ট পাবেন। তো এখানে দেখুন আমার 3-4 দিন হয়েছে এবং এখানে আমার প্রায় 9 টাকা ইনকাম হয়ে গেছে। তো এখানে আমি আপনাদেরকে এই প্ল্যাটফর্ম থেকে কত টাকা ইনকাম করবো সেটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব এবং এখানে আপনি সর্বনিম্ন 50 টাকা হলে উইথড্র করতে পারবেন বিকাশের মাধ্যমে। তো নেক্সট ভিডিওর অপেক্ষা থাকুন। অলরাইট গাইজ, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো টিউটোরিয়াল পেতে। আর হ্যাঁ, আপনি যদি আপনার শর্ট ভিডিও ভাইরাল করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন এবং আপনি যদি এআই দিয়ে কার ক্রাশিং ভিডিও তৈরি করে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখা হচ্ছে দুইটি ভিডিওর যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।